বলতে গেলে ইনশাআল্লাহ ঘড়িতে সাড়ে বারো বেজে যাবে, তখন আপনাকে বলবো আপনি যেতে পারেন। সেটা কি? রাসূলুল্লাহ একদিন গ্রাম বেড়াতে গেলেন, বেড়াতে গিয়ে এক দেহাতি বাড়িতে উঠলেন। তো দেহাতি করলেন কি, রাসূলুল্লাহ যতটুকু সম্মান করা করলো বা করলেন সাহাবী। এবার তখন রাসূলুল্লাহ তখন বলছেন, ও বাবা, একবারে এসো মদিনা, তুমি তো এখানে লোকালে বাস করো, একদিন মদিনা এসো, আমার বাড়িতে মেহমান হও, মদিনা মসজিদে থাকবে, নামাজ টামাজ পড়বে, তো কেমন লাগবে, এসো একদিন। তো ইনশাআল্লাহ আসবো, আসবো, ঠিক আছে আসবো। পনেরো দিন বিশ দিন এক মাস পরে দেহাতি চলে এসেছে মদিনায়। রাসূলুল্লাহ তার ইজ্জত সম্মান করে তাকে মেহমানের মতন করে তাজিম করে বসতে দিলেন, খাওয়ালেন, পড়ালেন। তারপরে গল্প করতে করতে শেষের বেলায় রাহমাতুল লিল আলামিন নবী তাকে একটা অফার দিয়ে বলছেন, চাও কিছু কি না কিছু চাও আমার কাছে? আপনাকে যদি কেউ সুযোগ দেয় মুখে ফুটে কিছু চাও, অবস্থা দেখে আপনি বলবেন লুঙ্গি গেলা তার একটা শাল গলা দেয়। রাসূলুল্লাহ তিনি হলেন দ্বীনের কান্ডারি, উনার কাছে সব কিছু পাওয়া যায়। তো উনি যখন নিজে থেকে প্রস্তাব দিচ্ছেন যে তুমি কিছু চাও আমি তোমাকে দেবো, তো এ দেহাতি লোক কি আর চাইবে? তখন বলছে, না পাতুন নারকা বোহা, একটা উটনি দেন, তাগড়া দেখে, উঁচা দেখে, বড় দেখে, ওই উটনিটা নিয়ে যাবো বাড়িতে আর চলে বেড়াবো এখানে সেখানে। আরবের আরব দেশের লোকের কাছে যদি একটা মজবুত উটনি থাকে তাহলে লোকটাকে জানতে হবে মারুতিকারের একটা মালিক। এই দেশের মারুতিকারের যা সম্মান, সে যদি একটা লোকের কাছে উট থাকা হলো তাই সম্মানের। আমার উট নাই, আপনি একটা আমাকে উট দেন, ওটাতে আমি চড়ে বেড়াবো, বাজার যাবো, হাটে যাবো, ঘাটে যাবো, বেটির বাড়ি যাবো, এটা আপনাকে দিতে হবে। এক আর কি আরেকটা আপনি বড় দেখে বকরি গেল দেন, যেটা আমাদের মালদায়ের ভাষাতে আমরা কি বলি, দাঁড় বকরি বলি। যে বকরিটা বড় এবং তার থানে দুধ লেগে লেগে আছে, এমন একটা ছাগল যদি দেন, সকালে একবার করে দুধবো খানিকটা দুধ হবে, বিকালে একবার করে দুধবো খানিকটা দুধ হবে, এমন একটা বড় দেখে আমাকে ছাগল দিয়ে দেন, তাহলে এটা তো হবে কি আমার পরিবারের লোক খাবে, আর ওটা আমি ছুটে বেড়াবো, আমি গরিব মানুষ আর কি করবো? রাসূলুল্লাহ চাওয়া শুনে হাসে তারপরে তখন বলছেন, আআযাতুম আন তাকুনা মিসলা আজুজে বানি ইসরাইল।
এরে খ্যাপাতুল্লাহ, তুই যে বেটা বেটা ছেলে, তো বানি ইসরাইলের একটা বেটি ছেলের সমান কি তোর মাথা নাই নাকি? ওই মেয়ে ছেলেটির যেটা বুদ্ধি, ওই বুদ্ধির সমান কি তুই বেটা ছেলে হলেও তোমার কাছে নাই নাকি? একেবারে ব্যর্থ হয়ে গেলে তুমি ওই মেয়ে ছেলেটির বুদ্ধির কাছে, তার বুদ্ধির কাছে তোমার বুদ্ধির কোনো মূল্য নাই। যতটি ডানে বামে সাহাবী বসেছিলেন ওরা তখন চট করে বলছে, বানি ইসরাইলের বুড়ি কেমন কথা বলছে, কি কথা এটা? তখন রাসূল বলছেন, বানি ইসরাইলের বুড়ি একটা বিশাল কথা আছে পিছনে, ওই জন্য আমি এই কথাটা বললাম। একে ওই মেয়ে লোকটার সমান বুদ্ধি দেয়নি, তাহলে জানবা তোমরা তবে বানি ইসরাইলের বুড়িটার বুদ্ধিটা কি? এই জন্য জিজ্ঞেস করলাম। তখন নবীজি বলতে শুরু করলেন, কি বলছেন হাদিসটাতে? ফেরাউনের শাসন থেকে বানি ইসরাইলদেরকে মুক্ত করে নিয়ে যাওয়ার জন্য নবী মুসা এক ঝাঁক বানি ইসরাইলকে নিয়ে মিশর ছেড়ে চলে যাচ্ছিলেন। যখন গ্রাম থেকে বাইরে বের হলেন, চেনা রাস্তাগুলো আঁধারে পড়ে গেল, একটাও রাস্তা কাউরি চোখে পড়ে না। নবী মুসা নিজে বলছেন, এই যে এইখান দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে চায়ের দোকানের গোড়া দিয়ে যে আমরা কি করবো, দালান বাড়ি যাবো, রাস্তাটা দেখতে পাওয়া যায় না। মসজিদের পিছন দিক দিয়ে এই মানাত মাদ্রাসার গোড়া দিয়ে উত্তর দিকে যে যাওয়ার রাস্তাটা আছে, যদি চোখ তুলে তাকাচ্ছি তো অন্ধকার হয়ে আছে, রাস্তাটা দেখতে পাওয়া যাচ্ছে না। যেদিকে রাস্তা তাকাই ওদিকে অন্ধকার, রাস্তা কিন্তু আমাদের সামনে স্পষ্ট নয়। মুসা নবী দশজন বলছে, রাস্তা দেখতে পেয়েছো? বলছি না। আরে তোমরা পাও না? না, রাস্তা বাদে সবই দেখতে পাচ্ছি কিন্তু রাস্তা দেখতে পাই না। এটা কেন হলো? ওই বানি ইসরায়েলের দশ বারো জন যারা বয়স্ক লোক, বুজুর্গ লোক, ওরা তখন বলছে নিশ্চয় একটা কারণ আছে। কি কারণ আছে বাবা? তো বলছে, এই মাটিতে, মিশরের মাটিতে দাফন করা আছে নবী ইউসুফ আলাইহিস সালামকে। তিনি আমাদের বাপ দাদাকে বলেছিলেন, ও মিশরের লোকেরা, বানি ইসরায়েলরা, তোমরা দেশটাকে ছেড়ে হরগিজ যাবে না, যদি যেতেই হয় তো আমাকে একাই ফেলে দিয়ে এখানে যাবে না। বুঝা যাচ্ছে? তোমরা কবরের লাশ, বলছে তোমরা যদি যাও আমাকে একাই রেখে যেও না, আমাকে নিয়ে যেতে হবে।
সে কথা বলেছিলেন তুমি? হ্যাঁ, চলো নবী ইউসুফকে নিয়ে চলে যাবো, ওকেও রাখবো না এই মিশরের মাটিতে। তো ওই কবরটা কোনখানে আছে দেখো। সব লোক বলছে যে এর কবর কোথায় আছে আমাদের জানা নাই, কিন্তু ইল্লা আজুজুন, তবে একটা বুড়ি এখানে আছে। বুড়িটার বাড়ি কোন দিকে? এই গায়ের দক্ষিণ মাথায় বোরের গাছের তলে যে বুড়িটার বাড়ি আছে, ওই মায়ের লোকটা কিন্তু জানে নবী ইউসুফের কবর কোনখানে আছে। তখন নবী মুসা আলাইহিস সালাম বলছেন, তোমরা কেউ যাও, আর যাওয়ার পরে তাড়াতাড়ি ওই মেয়ে ছেলেটিকে আমার সামনে ডেকে আনো। এটা গেল, যাওয়ার পরে আরে খুশিনি বুড়ি, আর চামড়া জড়ো জড়ো শরীর, গাল, মুখ, কতদিন থেকে যে বেঁচে আছে মরেনি, একে থুর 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 করে হাঁটতে হাঁটতে কাঠ হাতে করে এসে নবী মুসার আগে গিয়ে বসলো। নবী মুসা বলছেন, খালা, এখানে কোনখানে নবী ইউসুফের কবর আছে? কবরটা একটু দেখে দিতে হবে। বুড়ি কইছে, কে তুমি? বলছে, আমি নবী মুসা। বলছে, তুমি নবী? বলছে, হ্যাঁ আমি নবী মুসা। লোকটি বলছে, আমি তোমরা কি এটা জানো যে এটা নবী? সবটি লোক বলছে, জি হ্যাঁ, এটা নবী মুসা, আল্লাহর একটা নবী ইনি। তখন বুড়ি কইছে, কবর কোনখানে আছে আমি তো জানি, তো আমাকে বলতে হবে? হ্যাঁ তুমি বলো, দরকার আছে আমাদের। তখন বুড়ি বলছে, লা আদুল্লুকুম ইল্লা আন তাহকুমুনি, আমার একটা কথা যদি নবী মুসা তুমি শুনো, তাহলে তোমার একটা কথা আমি শুনবো, আর আমার কথাটা যদি না শুনো তোমার কথা আমি শুনবো না। নবী মুসা বলছে, খালা কি কথা আছে বলো, তোমার কথাটা আমি শুনবো। তখন বেটি ছেলেটা বলছে, ইন্নাকা তুসাহিবুনি ফিল জান্নাতে, কিয়ামতের দিন মরে টরে হাসরের ময়দানে যখন ফয়সালা হয়ে যাবে, তখন তুমি তো একটা নবী মানুষ, তুমি তো জান্নাতে যাবেই যাবে, আর আমি আল্লাহকে ডেকে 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 এত বছর বয়সের হয়েছি, আমারও আশা যে মরার পর আমি জান্নাত পাবো, কিন্তু আমার শর্ত হলো এটাই, তুমি তোমার পাশে কার জান্নাতে তোমার সাথে আমাকে নিবে কি নিবে না। যদি তোমার পাশে তোমার সাথে জান্নাতে আমাকে নাও তাহলে বলবো, আর যদি না নাও তো বলবো না। নবীর সাথে জান্নাতে থাকতে কম বুড়ি বুড়ি লাগে। তখন হযরত মুসা কইছে, হায় আল্লাহ।
এরকম বুড়ি মুদড়ি মানুষ, মুখ হাত শুকিয়ে আমচুর হয়ে আছে, আর এই আলু থালু মানুষ, এই বেটি ছেলেকে নিয়ে আমি জান্নাতে থাকবো, তা আমার যেগুলো হাওয়ারি, আমার যেগুলো কাছের বন্ধু, আমার সাথী, আমার সাহাবী, তারাকে আবার কোথায় রাখবো? এটা কথা মানা যাবে না। বুড়িকে তখন কইছে, এটা কথা মানতে পারবো না খালা, তুমি জান্নাতে যাবে তো তোমার জান্নাতে যাবে, তুমি আমার সাথে আমার জান্নাতে থাকতে পারবে না, এটা আমি সব মানতে পারলাম না। তখন বুড়ি দু তিনটা লোককে বলছে, ওরে বাবা, যেমন করে আমার হাতখানাকে ধরে তোরা হাঁটাতে হাঁটাতে এখানে আনলি, অমনি করে ধরে তোরা আমাকে আমার বাড়ি পৌঁছে দে, আমার কথা না শুনলে আমি ওর কথা শুনবো না। যখন কইছে উল্টা হাঁটা ধরল, তখন নবী মুসা বলছে, আল্লাহ বিপদে পড়ল। আল্লাহ ইলাইহি, আল্লাহ তাআলা সাথে সাথে ওহী করে বলছেন নবী মুসাকে, এই নবী মুসা, তুমি ওই মেয়েটার কথা যদি না শোনো তাহলে নবী ইউসুফের কবরকে খুঁজে বের করতে পারবে না, আর নবী ইউসুফের কবরকে যদি বের করতে না পারো তাহলে তার লাশকে বের করা যাবে না, আর নবী ইউসুফের লাশ যদি বের করতে না পারো তাহলে রাস্তা খুঁজে পাবে না, আর রাস্তা যদি খুঁজে না পাও তো বানী ইসরাইলকে নিয়ে মিশরের মাটিতেই থাকতে হবে, অন্য জায়গায় যেতে পারবে না। মেনে নেব। শেষে নবী মুসা বলছে, মেনে নিলাম খালা, তোমাকে আমি জান্নাতের সাথে করে নিয়ে রাখবো, বলো কোথায় আছে? তখন থরথর করে বুড়ি লোক দু তিনটাকে সাথে করে নিয়ে যেতে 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 একটা এই মাদ্রাসার গ্রাউন্ডটার সমান একটা বিরান ঝিল বা পুকুর আছে, কিছুটা পানি আছে ওই পুকুরে। তখন জায়গাটাকে দেখিয়ে দিলেন, হাঁটতে হাঁটতে করে নিয়ে যায়। তারপরে বলছে, এফারু এফারুহা, যত তোমরা লোক আছো এখানে দু হাজার, পাঁচ হাজার, সাত হাজার বালতি নিও, আর এক বালতি করে পানি তুলো আর ফেলো, পানি তুলো আর ফেলো, পানি তুলো আর ফেলো। যখন দু হাজার পাঁচ হাজার লোক বালতি নিয়ে পানি ফেলতে শুরু করলো, আধা ঘন্টার মধ্যে জায়গার পানিগুলো সমস্তকে সাফ করে দেওয়া হলো। আর যখন ওই পানিটা পরিষ্কার হয়ে গেল, তখন একটা কাদা মাখা জায়গাতে বুড়ি যাওয়ার পরে বলছেন, এই জায়গাটাকে আস্তে আস্তে করে অল্প অল্প করে তোমরা কোদাল দিয়ে খুঁড়ো, এই জায়গাটাতেই লাশকে পাওয়া যাবে। ওরা ঠিক সেই রকমই ওই কাদা পিচাড়ের মাঝখানে আস্তে আস্তে করে খুঁড়তে খুঁড়তে শেষ পর্যন্ত নবী ইউসুফের লাশটাকে পেয়ে গেলেন। আর নবী ইউসুফের লাশটাকে উঠিয়ে নিয়ে তারপরে ঘাড়ে করে নিয়ে এরা বাইরে যখন আসছে, ফাইজান ইনজাল্লাতিত তারিক, যত ডানে আর বামে আগে আর পিছে রাস্তাগুলো ছিল সব দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে, আর ও আলোর রাস্তাগুলো অন্ধকারে নাই।
চললেন সবাই নবী ইউসুফের লাশকে নিয়ে অন্য জায়গায় তাকে দাফন করা হবে বলে। এখন পিছনের ঘটনা হলো এইটুকু। তো নবীজি গোড়াতে কেন বললেন এই কথা? বললেন এই কথা কিসের জন্য বলেছিলেন? রে দেহাতি খেপা, তোকে গ্রাম থেকে ডেকেছি, আমার বাড়ি মেহমান হয়েছিস, খানা পানা খালি, তারপর আমি জিজ্ঞেস করলাম যা চাইবার আছে চাও, তুমি যদি আমাকে বলতে রাসূলুল্লাহ আমার জন্য দোয়া করে দেন, আল্লাহ যেন আমাকে জান্নাতি বানায়, আমি এক্ষুনি তোর জন্য দোয়া করে দিতাম, তুই জান্নাতি হয়ে যাতি। তুই যদি আমাকে বলতি আয় আল্লাহর নবী আপনি আমার জন্য দোয়া করে দেন, আল্লাহ তাআলা যেন আমার এই জিন্দেগিটাকে কামিয়াব বানান আর আখিরাতের জিন্দেগি যেন আমার কামিয়াব হয়, আমি ওটাই দোয়া করে দিতাম। কিন্তু তুই এমন খেপা খেপা বুদ্ধুর বুদ্ধু যে তোর ওদিকে চোখ গেল না, নিজের জান্নাতটাকেও চাইতে পারলি না। চাইলি তো চাইলি, আমার কাছে কি চাইলি? বলছে একটা উট দাও আর একটা বকরি দাও। দেখলি বুড়িকে জান্নাত আদায় করে নিলেন নবী মুসার কাছ থেকে, তুই নিতে পারলি না জান্নাত আমার কাছ থেকে। সুযোগটাকে খেপা হাতছাড়া করে দিল। আর এই মহিলা মহিলা হয়েও সুযোগটাকে একদম হাড়ে হাড়ে অক্ষরে অক্ষরে আদায় করে নিল। তাহলে সুযোগের যে একটা দাম আছে, এই কথাটা সাব্যস্ত হলো। নাহলে।